সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি এই অধ্যায়টা আলোচনা করব। চলো আমরা শুরু করি। প্রজনন বা জনন। যে জটিল প্রক্রিয়ায় জীব তার প্রতিরূপ বা বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বা জনন বলে। প্রজনন প্রধানত দুই প্রকার, অযৌন জনন এবং যৌন জনন। অযৌন জনন যে প্রক্রিয়ায় দুটি ভিন্নধর্মী জনন কোষের মিলন ছাড়াই জনন সম্পূর্ণ হয় তাকে অযৌন জনন বলে। নিম্ন শ্রেণীর জীবে অযৌন জননের প্রবণতা বেশি, যথা স্পোর উৎপাদন ও অঙ্গজ জনন। স্পোর উৎপাদন প্রধানত নিম্ন শ্রেণীর উদ্ভিদে স্পোর বা অণুবীজ উৎপাদনের মাধ্যমে বংশ রক্ষার জন্য প্রবণতা বেশি দেখা যায়। উদ্ভিদের দেহকোষ পরিবর্তিত হয়ে অণুবীজবাহী একটি অঙ্গের সৃষ্টি করে, একে অণুবীজথলি বলে। থলির বাইরে অণুবীজ উৎপন্ন হয়, এদের বহি অণুবীজ বলে। বহি অণুবীজের কোনো কোনোটি কনিডিয়াম বলে। মিউকর এ থলির মধ্যে অসংখ্য অণুবীজ উৎপন্ন হয়। পেনিসিলিয়াম কনিডিয়া সৃষ্টির মাধ্যমে বংশবৃদ্ধি করে থাকে। অঙ্গজ জনন কোনো ধরনের অযৌন রেণু বা জনন কোষ সৃষ্টি না করে দেহের অংশ খণ্ডিত হয়ে বা কোনো অঙ্গ রূপান্তরিত হয়ে যে জনন ঘটে তাকে অঙ্গজ জনন বলে। এ ধরনের জনন প্রকৃতির নিয়মে বা স্বতঃস্ফূর্ত ঘটলে তাকে প্রকৃতিজ অঙ্গজ জনন বলে। যখন কৃত্রিমভাবে অঙ্গজ জনন করা হয় তাকে কৃত্রিম অঙ্গজ জনন বলা হয়ে থাকে। দেহের খণ্ডায়ন সাধারণ নিম্ন শ্রেণীর উদ্ভিদে এ ধরনের জনন দেখা যায়। স্পাইরোগাইরা, মিউকর ইত্যাদি উদ্ভিদের এ ধরনের খণ্ডিত হলে প্রতিটি খণ্ড একটি স্বাধীন উদ্ভিদ হিসাবে জীবনযাপন শুরু করে। মূলের মাধ্যমে কোনো কোনো উদ্ভিদের মূল থেকে নতুন উদ্ভিদ সৃষ্টি হতে দেখা যায়, যেমন পটল, সেগুন ইত্যাদি। কোনো কোনো মূল খাদ্য সঞ্চয়ের জন্য বেশ মোটা ও রসালো হয়ে থাকে, সৃষ্টি হয়। এগুলো হলো গজায়, যেমন মিষ্টি আলু। রূপান্তরিত কাণ্ডের মাধ্যমে উদ্ভিদের কোনো কোনো কাণ্ড, কোনো কোনো অংশ কাণ্ড বলে তা নিশ্চয়ই তোমরা জেনে থাকবে। কাণ্ডের অবস্থান ও বাইরের চেহারা দেখে কাণ্ড বলে মনে হয় না, এরা পরিবর্তিত কাণ্ড। বিভিন্ন প্রতিকূলতায় খাদ্য সঞ্চয় অথবা অঙ্গজননের প্রয়োজনে এরা পরিবর্তিত হয়। টিউবার কিছু কিছু উদ্ভিদের মাটির নিচের শাখার অগ্রভাগে খাদ্য সঞ্চয়ের ফলে স্ফীত হয়ে কন্দের সৃষ্টি হয়, এদেরকে টিউবার বলা হয়ে থাকে। কন্দের গায়ে ছোট ছোট গর্ত থাকে। প্রতিটি চোপ থেকে একটি করে স্বাধীন উদ্ভিদের জন্ম হয়, যেমন আলু। রাইজোম এরা মাটির নিচে ভূমি সমান্তরালে অবস্থান করে। পর্বসন্ধিতে স্বল্পপত্রের কক্ষে কাক্ষিক মুকুল জন্মে, যেমন আদা।
কন্দ বা বাল্ব, এরা অতি ক্ষুদ্র কাণ্ড, যেমন পেঁয়াজ, রসুন ইত্যাদি। এই উদাহরণগুলা মোস্ট ইম্পর্টেন্ট, আসবেই পরীক্ষায়। স্টোলন, তোমরা কচির লতি দেখে থাকবে, এগুলো কচুর শাখাকাণ্ড। এভাবে স্টোলন উদ্ভিদের সাহায্যে জনন হয়ে থাকে, যেমন কচু, পুদিনা। অফসেট, কচুরিপানা, টোপাপানা ইত্যাদি জলজ উদ্ভিদের শাখাকাণ্ড বৃদ্ধি পেয়ে একটি নতুন উদ্ভিদ উৎপন্ন করে। কিছুদিন পর মাতৃ উদ্ভিদ থেকে এটি বিচ্ছিন্ন হয়ে স্বাধীন উদ্ভিদে পরিণত হয়। এগুলাই হলো অফসেট। বুলবিল, কোনো উদ্ভিদের কাক্ষিক মুকুলের বৃদ্ধি যথাযথভাবে না হয়ে একটি পিণ্ডের মতো আকার ধারণ করে, এটাই হলো বুলবিল। যেমন চুপড়ি আলু পাতার মাধ্যমে হয়ে থাকে পাথরকুচি। তো এটাই ছিল উদাহরণ। এরপর হলো কৃত্রিম অঙ্গজ জনন। আগামী ক্লাসে আমরা কৃত্রিম অঙ্গজ জনন দেখব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।